আগামীকাল অযোধ্যায় রাম মন্দিরের প্রতিষ্ঠা, আর সেই উপলক্ষে সাজো সাজো রব সারা দেশ জুড়ে। প্রধানমন্ত্রী এই রাম মন্দিরের প্রতিষ্ঠা উপলক্ষে কয়েকদিন আগেই দেশবাসীর কাছে আহ্বান করেছিলেন প্রতিটি মন্দির পরিষ্কার করার জন্য। আর সেই আহ্বানে সাড়া দিয়ে ঝাঁটা হাতে এবার দেখা গেল Raiganj র সাংসদ তথা বিজেপি নেত্রী Debasree Chaudhuri কে। এদিন ঝাঁটা হাতে প্রাচীন বিভিন্ন মন্দিরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে দেখা গেল বিজেপি নেত্রীকে। দিনাজপুর জেলার Raiganj শহরের প্রাচীন 500 বছরেরও বেশি পুরনো বন্দর কালী মন্দিরকে এদিন নিজের হাতে পরিষ্কার পরিচ্ছন্ন করতে দেখা গেল সাংসদ Debasree Chaudhuri কে। রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে 14 থেকে 22শে জানুয়ারি মন্দির ও তীর্থস্থান পরিচ্ছন্ন করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিভিন্ন জায়গার সঙ্গে তাল মিলিয়ে এই স্বচ্ছতা অভিযানে অংশ নেন Raiganj র সাংসদ debasree chaudhuri। সাংসদের পাশাপাশি মন্দির পরিষ্কার করতে এদিন বিজেপি নেতাকর্মীদেরও দেখা যায়।
500 বছরের কলঙ্কের ইতিহাস মুছিয়ে দিয়ে Ram Mandir তৈরি এবং প্রতিষ্ঠা, রামলালাজির প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে 22 তারিখে। সেই উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশকে আহ্বান করেছেন, দেশের মানুষকে আহ্বান করেছেন। এই মকর সংক্রান্তির লগ্ন থেকে 14 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত দেশের যত মন্দির আছে সেই মন্দির আমরা পরিষ্কার করব, সাফ সুতরা করব। আপনারা জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেদিন থেকে প্রধানমন্ত্রী হয়েছেন সেদিন থেকে ওনার প্রথম লক্ষ্য ছিল দেশকে স্বচ্ছ করা। স্বচ্ছতা অভিযান দিয়ে উনি সর্বসময় প্রতিটা সময়ে উনি স্বচ্ছতার দিকে লক্ষ্য করেন এবং দেশবাসীকে আগ্রহী করেন যাতে আমাদের স্বচ্ছতার চেতনা হয়। আমরাও বিভিন্ন কার্যক্রমে বিভিন্ন বিশেষ বিশেষ তিথিতে বিশেষ বিশেষ দিনে আমাদের স্বচ্ছতার কার্যক্রম থাকে। আগামী 22 তারিখ আন্তঃরাষ্ট্রীয়ভাবে গোটা বিশ্ব যেভাবে তাকিয়ে আছে Ram Mandir উদযাপনের দিন, উদ্বোধনের দিন, সেই উপলক্ষে আমরা দেশের সমস্ত মন্দিরকে স্বচ্ছ করব, সেই লক্ষ্য নিয়ে আমরা কার্যক্রম শুরু করেছি।
রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে 14 থেকে 22শে জানুয়ারি মন্দির ও তীর্থস্থান পরিচ্ছন্ন করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিভিন্ন জায়গার সঙ্গে তাল মিলিয়ে এই স্বচ্ছতা অভিযানে অংশ নেন Raiganj র সাংসদ debasree chaudhuri। সাংসদের পাশাপাশি মন্দির পরিষ্কার করতে এদিন বিজেপি নেতাকর্মীদেরও দেখা যায়।
মন্দিরের স্বচ্ছতা কার্যক্রম করবেন, তারই অঙ্গ আজকে বন্দরের এই Ram Mandir, প্রাচীন ঐতিহ্যবাহী Ram মন্দিরের স্বচ্ছতা করবেন। স্বাভাবিকভাবেই এটা শুধু Ram Mandir বলেই নয়, আমাদের বিভিন্ন কার্যকর্তারা কেউ শিব মন্দিরে আছেন, কেউ কালী মন্দিরে আছেন। যেহেতু এটা বন্দরের প্রাচীনতম মন্দির, সেই হিসেবেই এখানেই আমরা আজকে স্বচ্ছতাটা করলাম।
কতটা আশা?
দেখা যায়। সাংসদ debasree chaudhuri বলেন, ভগবান শ্রী রামচন্দ্র প্রতিষ্ঠিত হচ্ছেন নিজের ঘরে। 500 বছরের কলঙ্কের ইতিহাস মুছে দিয়ে Ram Mandir তৈরি এবং প্রতিষ্ঠা হচ্ছে আগামীকাল। সেই উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়ে আমরা বিভিন্ন মন্দির পরিষ্কার করার কাজে নেমেছি। উত্তর দিনাজপুর থেকে পিয়া গুপ্তার রিপোর্ট, Local18 Bangla.